খ নাম্বারটা দেখো, খ নাম্বারে বলছে সব কিছু কিন্তু প্রমাণ করো। খ নাম্বারে বলছে যে প্রমাণ করো এই পক্ষ সমান এই পক্ষ, মানে আমরা এই পক্ষ আর এই পক্ষ কি করব? সমান করব। উদ্দীপক কিন্তু সেমই। তো এটা হলো খ নাম্বার, উদ্দীপকে এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি প্রমাণ করতে বলছে এইটা সমান এইটা। আচ্ছা, আমরা এই মানে অঙ্কটা সলভ করে কোত্থেকে শুরু করবো জানো? দেওয়া আছে থেকে। আচ্ছা, আমি এটাকে মুছে নেই। আমি একটু কাজটা করলাম না ক নংয়ে, আবার কি করার প্রয়োজন আছে? না, আমরা ডাইরেক্ট কি করব, যদি আমাদের সৃজনশীল লেখা দেয় আমরা লিখে নিব যে ক হতে পাই। কি লিখবো? ক হতে পাইটাকে লিখে নিব। আমি হচ্ছে লিখে নিই, এখন আর দেওয়া আছে দিয়ে করবো না, কারণ আমরা অ্যান্সারটা আগে কিন্তু পাইছি এখানে, তাই না? লিখবো কি ক হতে পাই, ওই যে মানটা পাইছি না আমরা, কি পাইছিলাম? B square equal to AC, তাই না? এই মানটা দিয়ে এখন আমরা অঙ্কটা সলভ করবো। প্রথমে কোন পক্ষ করব আমরা? Left hand side. আচ্ছা দেখো, আমরা ক হতে পাইছি কি B square equal to AC. এখন লেফট হ্যান্ড সাইড উঠাইছি, এখন এইটা থেকে আমরা প্রমাণ করবো দেখি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে কিনা। এটার সাথে কি প্রত্যেকটা গুণ, ওর সাথে ওরও গুণ, ওর সাথে ওরও গুণ, ওর সাথে ওর গুণ, প্রত্যেকটা গুণ করব। উপরে উপরে গুণ হয় আর উপরে নিচে কি হয়? ভাগ হয়। যদি আমরা করি, দেখো আমি কি একটা লাইন বাড়ায় দিব, প্রত্যেকটা গুণ করে নিব আগে। আচ্ছা একটা লাইন বাড়ায়নি, দেখো ওর সাথে সবার গুণ না, A square B square C square, নিচে কি এ কিউব, আবার প্লাস এটার সাথে এটা গুণ না, এটার সাথে ওয়ান গুণ করলে তো এটাই তো আসবে। প্রত্যেকটার উপরেই কি A square B square C square, আর নিচে কি বি কিউব, এটাও হবে A square B square C square, নিচে কি হবে সি কিউব। এটা কি বুঝতে পারছো? এই যে এটা কিন্তু প্রত্যেকটার সাথে কি গুণ, আমি গুণ করছি, ওই যে উপরের সাথে গুণ, নিচের সাথে গুণ হবে না। এখন দেখো গুণ যে করলাম, এখন যে কাটাকাটি যায় না, এ স্কোয়ার আর এ কিউব কাটাকাটি করলে কি থাকে? একটা এ থাকে, আর উপরে কি থাকে? B square C square. বুঝতে পারছো এই পর্যন্ত? আবার সেম ভাবে এটাকেও করি, এটার সাথে এটা কাটাকাটি না, নিচে কি থাকে বি, আর উপরে A square C square plus এটাও সেম ভাবে সি এর সাথে সি কাটাকাটি করলে একটা সি, উপরে এ স্কোয়ার বি স্কোয়ার, কাটাকাটি করলাম। ইচ্ছে করলে এই লাইন থেকে তোমরা ডাইরেক্ট এই লাইন করতে পারো। কিভাবে? এই যে দেখো এটার সাথে এটা গুণ নাই, যে উপরে নিচে কাটাকাটি, এ স্কোয়ার এ কিউব কাটা, নিচে থাকে একটা এ আর সাথে বি স্কোয়ার সি স্কোয়ার, দেখছো? আবার এটার সাথে এটা যাও তুমি, এই যে বি স্কোয়ার আর বি কিউব কাটা, নিচে থাকে একটা বি, থাকে এ স্কোয়ার সি স্কোয়ার। বুঝতে পারছো? ডাইরেক্ট এই লাইন থেকে এই লাইনও তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। এখন তো কাটাকাটি শেষ, এখন আমি আসি এই যে মান বসাবো, যেখানে বি স্কোয়ার থাকবে সেখানে এসি বসাবো, আর যদি এসি থাকে বি স্কোয়ার বসাবো। আচ্ছা, আমরা মানটা আমি এখন বসাই। এই পর্যন্ত কি উঠাইছো তোমরা? এই পর্যন্ত একটু উঠায় নাও। এখন আমি মান বসাবো না, আমাদের মান কি ছিল? এই যে বি স্কোয়ার পাইছি এখানে, বি স্কোয়ারের মানটা কি ছিল? এসি ইন্টু সাথে কি সি স্কোয়ার, আর নিচে হবে এ প্লাস নিচে বি এসি, মানে এ স্কোয়ার সি স্কোয়ার। আমরা মান পাইছিলাম কি? বি স্কোয়ারের মান এসি ছিল, আর এসি থাকলে কি কি বসাবো? বি স্কোয়ার বসাবো। আচ্ছা, এটা তো এসি নেই, আছে? আমি এটাকে এসি আগে বানিয়ে নিই, এ সি। এবার হইছে, বুঝতে পারছো? এ এর উপরে স্কোয়ার, সি এর উপরে স্কোয়ার হয় এটা, আমি এসি বানালাম, নিচে বি প্লাস নিচে সি, এ স্কোয়ারের জায়গায় A square into B square পাইছি, বি স্কোয়ার জায়গায় কি এসি। ওকে, এ এ এ এ কাটা, না কাটলেও হবে, জাস্ট বসায় দিয়ে দেবে। সি কয়টা? তিনটা, প্লাস, বুঝতে পারছো সি কিউব। আবার এইখানে তো কাটাকাটি যায় না, এই যে এসি, এসির পরিবর্তে কি বসাবো? বি স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে উপরে এ স্কোয়ার। বুঝতে পারছো? এটা এসির মানই কিন্তু বি স্কোয়ার, আবার ভাইবো না যে এটা ওই পাওয়ার টু, এসির মানটাই ছিল কি এখানে বি স্কোয়ার, উপরে 2 2 3 থাকলে 3 দিতাম, প্লাস এখানে সি আর সি কাটা, এ থাকে কয়টা? তিনটা। বুঝতে পারছো? এই যে সি আর সি কাটা, এ হলো তিনটা। এখন কি আসবে দেখো, এটা সি কিউব প্লাস এখানে বি মোট কয়টা? চারটা। চারটা থেকে যদি একটা বাদ দিই কয়টা থাকে? তিনটা। এটাকে বুঝতে পারছো? ওই যে B to the power 4, চারটা থেকে একটা বাদ দিলে তিনটা থেকে, প্লাস এ কিউব। বুঝতে পারছো এটা? আচ্ছা, আমাদের উত্তরে কি চাওয়া হয়েছিল? A cube plus B cube plus C cube আসছে না, আমি সাজায় লিখি A cube plus B cube plus C cube. Right hand side করার আর কোনো প্রয়োজন হয়েছে? হয় নাই, মিলে গেছে। তাহলে এইটাই হলো আমাদের কি রাইট হ্যান্ড সাইড। বুঝতে পারছো অঙ্কটা?